ওয়াকফ বিল নিয়ে এবার তৃণমূলকে খোঁচা দিলীপ ঘোষের। এদিন প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষ তিনি বলছেন, এটা ওদের নীতি, মুসলিম তোষণের রাজনীতি হয়ে আসছে এতদিন। মুসলিম নেতারা যে পার্টি এতদিন ধরে এটা করছে তাতে তাদের লাভ হয়েছে, সম্প্রদায়ের কোনো লাভ হয়নি। এক লক্ষ আটচল্লিশ হাজারেরও বেশি সম্পত্তি রয়েছে বাংলায়, কিন্তু তার কত সুবিধা পেয়েছে গরিব মুসলমানরা? গরিব মানুষের নাম করে তৃণমূল নেতারা এই সুবিধা নিচ্ছে, এদিন এমনই অভিযোগ তুলেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। ওয়াকফ বিল নিয়ে তৃণমূলকে আক্রমণ দিলীপ ঘোষের। তিনি এদিন বলছেন যে এটা ওদের নীতি, মুসলিম তোষণের রাজনীতি হয়ে আসছে এতদিন। মুসলিম নেতারা যে পার্টি এতদিন ধরে এটা করছে তাদের লাভ হয়েছে, সম্প্রদায়ের কোনো লাভ হয়নি বলেই মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। এক লক্ষ আটচল্লিশ হাজারেরও বেশি সম্পত্তি রয়েছে বাংলায়, কিন্তু তার কত সুবিধে পেয়েছে গরিব মুসলমান? গরিব মানুষের নাম করে তৃণমূল নেতারা এই সুবিধা নিচ্ছে, এদিন এমনই অভিযোগ তুলেছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ তিনি কি বলছেন শুনবো।
এটা তো ওদের নীতি। মুসলিম তোষণের যে রাজনীতি একদিন এসছে, তাতে মুসলিমদের লাভ হয়নি, মুসলিম নেতারা আর যে পার্টি এটা নিয়ে করেছে তার নেতাদের লাভ হয়েছে। পশ্চিমবাংলায় ওয়াকফ বোর্ডের এক এক লক্ষ আটচল্লিশ হাজারের বেশি সম্পত্তি আছে অন রেকর্ড, আমি কাগজ দিতে পারি কেউ চাইলে। তাতে বলুন তো কটা গরিব মুসলিমের সুবিধা হয়েছে? অথচ টিএমসি যারা নেতা মন্ত্রী আছে দেখুন তারা সুবিধা নিয়ে কত বড় হয়ে গেছে। তো গরিব মুসলমানদের নাম করে খেপিয়ে কিছু লোক এই সুবিধাটা নিচ্ছে, কারণ মুসলমানরা চোখ বন্ধ করে টিএমসি গায়ে সাপোর্ট করছে। তাদের কোনো উন্নয়নের স্বাদ না দিয়ে খালি মুসলিম রেখে ভোটার রেখে রাজনীতি করা হচ্ছে।
এটা ওদের নীতি, গরিব মানুষের নাম করে তৃণমূল নেতারা এই সুবিধা নিচ্ছে। ওয়াকফ বিল নিয়ে এবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.